লসাগু ও গসাগু নির্ণয় করো। কষে দেখি 14-এর 5 নম্বরের 1। প্রথম রাশি x cube minus 8, x cube minus 2 cube, x minus 2, x square plus x into 2 plus 2 square। তাহলে এটা হবে x minus 2 into x square plus 2x plus 4। এবার হচ্ছে দ্বিতীয় রাশি ইকুয়াল টু হচ্ছে x square plus 3x minus 10 equal to x square 5 দুগুণে 10, 5x minus 2x minus 10, x common x plus 5, এই দিক থেকে minus 2 common x plus 5, x into x plus 5 x minus 2। তৃতীয় রাশি x cube plus 2x square minus 8 x, আমরা একটা x common নেব, x cube plus 2x square, x common নেওয়া যাচ্ছে x square plus 2x minus 8, এটাকে সাজানো যাচ্ছে x square plus 4x minus 2x minus 8, x common তো আছেই, x common নিলে x plus 4 minus 2 into x plus 4। তাহলে X into x plus 4 x minus 2। এবার নির্ণেয় গসাগু, তাহলে এখানে একমাত্র এক্স মাইনাস টুটা, এই যে এখানে এক্স মাইনাস টু আর এই এক্স মাইনাস টু সাধারণ উৎপাদক আছে, কাজে সেটাই হবে গসাগু। এবার লসাগু, নির্ণেয় লসাগু। প্রথমত নিয়ম হচ্ছে এক্স মাইনাস টুটা লিখবই, গসাগুটা লিখতেই হবে। গসাগু বাদ দিয়ে বাদ বাকি যারা একটা বা দুটোর মধ্যে কমন, তিনটে, দুটো বা তিনটের মধ্যে কমন আছে তাদের লিখতে হবে। যেমন এই যে x square plus two x plus four, এটা নেই, তাহলে লিখতে হবে x square plus two x plus four, তাহলে এটা হয়ে গেল। দ্বিতীয়টার মধ্যে আছে এখানে আরেকটা আছে, এখানে এক্স স্কোয়ার সিঙ্গেল যেটা আছে সবচেয়ে বড় ঘাতের সেটা হচ্ছে এক্স, শুধু এক্সই আছে, তাহলে এক্স, আর এটা হয়ে গেল। এরপর আছে এক্স প্লাস ফাইভ, এটা দাগ দিয়ে দাও তাহলে ধরতে সুবিধা হবে, এক্স প্লাস ফাইভ। তারপরে এখানে আছে x plus four, x plus four, কটা? 1 2 3 4 5টা, এই পুরোটাই তাহলে আমাদের লসাগু হয়ে গেল। এরপর হচ্ছে দ্বিতীয় নম্বরের প্রথম রাশি three y square minus 15 y plus 8 18। এখান থেকে প্রথমেই দেখা যাচ্ছে 3 কমন যাচ্ছে, y square minus five y plus six, এটাকে লেখা যাচ্ছে 3 into y minus 3y y square minus 2y plus 6 equal to 3 into y common প্রথম দুটোর থেকে, আবার এখান থেকে minus 2 common, 2 minus y minus 2, তাহলে 3 into y minus 3 y minus 2। দ্বিতীয় রাশি 2y square plus 2y minus 24 equal to হচ্ছে একটা 2 কমন নিলে y square plus y minus 24। Y square যদি আমরা কমন নেই তাহলে এটা y square 2y square plus 2y plus 24, তাহলে এটা 2 কমন নিলে y square plus 2y minus 12, তাহলে এটা হবে 2 y square plus 4y minus 3y minus 12। এইভাবেই সাজাতে হবে। 2 প্রথম দুটোর থেকে y plus 4 minus 3 common y plus 4 equal to হচ্ছে 2 y plus 4 y minus 3। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে তাহলে 4y square plus 36y plus 80, এখান থেকে 4 common, y square plus 9y plus 4 common নিয়েছি তাহলে 20 ইকুয়াল টু হচ্ছে 4 y তো কমন নিয়েছি, 4 y square plus 5y plus 4y plus 4y plus 20 equal to হচ্ছে 4 কমন ওয়াই, এখান থেকে y plus 5 plus 4 into y plus 5, এটা হবে y 4 y plus 5 y plus 4। তাহলে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, সংখ্যাগুলোর মধ্যে আছে 3 2 4, এর মধ্যে 3 2 4, তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, তার মানে হচ্ছে এখানে 1। আচ্ছা, নির্ণেয় গসাগু কথাটা লিখে নিচ্ছি। নির্ণেয় গসাগু, গসাগু হচ্ছে 1। আর এদিকে দেখি অন্য কোনো চলরাশি আছে কিনা, y minus 3 y minus 2, y minus 3 আছে, এখানে আবার y minus 2 নেই, কাজে এরা হবে না। আবার x plus y plus 4 নেই, y plus 4 নেই, তাহলে গসাগুটা শুধু একমাত্র একই হবে। এবং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগুটা হবে 1 তো থাকছেই, তার মানে যেহেতু এদের সাধারণ উৎপাদক নেই সেই জন্য 2 3 4 তার লসাগু হচ্ছে 12, 2 আর 4-এর লসাগু 12 আর একটা 3, তাহলে y minus 2 আছে দুবার, y minus 3ও আছে দুবার, সবকটাই দুবার করে আছে, y plus 4 y plus 5, তাহলে এটা হবে 12 y minus 2 y minus 3 y plus 4 y plus 5। এ আমাদের 1 নম্বর এবং 2 নম্বরের এটা হয়ে গেল।